বন্ধুরা, আপনারা প্রায় আমাকে শুধু বলতেছেন যে ভাই আপনি ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি ক্রয় বিক্রয় নিয়ে অনেক ভিডিও তো দিলেন, কিন্তু কীভাবে টু ফ্যাক্টরটা বা ফেসবুকের কীভাবে টু ফ্যাক্টর আইডি অন করবো এ ধরনের কোনো ভিডিও দিলেন না। তো আসলে সময় হয়ে উঠছিল না, এখন মোটামুটি একটু ক্লিয়ার একটু সময় পাইছি। আজকে একটু অফিস থেকে আগে আসছি। আগে বলতে এখন দেখেন এখন কটা বাজে, 8টা কত মিনিট, এখন আসছি মাত্র অফিস থেকে। এখন আপনাদেরকে টু ফ্যাক্টর একটা ভিডিও করে দিচ্ছি, আপনারা কীভাবে টু ফ্যাক্টর ভিডিও করবেন, জাস্ট আমার দেখানো নিয়ম অনুযায়ী করবেন, আশা করি সমস্যা হবে না। ওকে, তো দেখতে থাকুন।
ভাই আজকে সবারই সেম প্রবলেম, সবারই আইডি হচ্ছে না, আইডি হলেও সাসপেন্ড হয়ে যাইতেছে বা কারো কোড আসতেছে না। এই জন্য আমরা ভিপিএন দিয়ে আইডিগুলো করব। ভিপিএন দিয়ে কাজ করতে গেলে যারা যে ভিপিএনটা ভালো লাগে, আমি টার্বো ভিপিএন দিয়েই করি। টার্বো ভিপিএন দিয়ে আমি জার্মানির মানে লোকেশন সাপোর্ট দিয়ে ডিরেক্ট আমি এ দিয়ে খুলি। আমি জার্মানির লোকেশন দিয়ে মানে ডিরেক্ট আমি জিমেল দিয়েই আইডি ক্রিয়েট করি, সমস্যা নেই। আমি দেখাই দিতেছি আমি কিভাবে ডিরেক্ট মানে আপনার জিমেল নেই, এটা দেখাই দিতেছি। দাঁড়ান একটু ডিসকানেক্ট করে নেই। মানে আমাদের প্রথমে আপনার মানে লোকেশন নিতে হবে, কোন দেশ কোন কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি জার্মানি সিলেক্ট করে আপনি এই প্রথম নাম্বারটা নেবেন, বা যে দেশে সিলেক্ট করেন না কেন আপনারা দেখবেন কোন নাম্বার দিয়ে করলে আপনার জিমেল দিয়ে ডিরেক্ট হয়। অন্য কোনো আছে, অন্য কোনো সিলেক্ট করবেন ওটা কিন্তু নাম্বার লাগবে, আর এটা দিয়ে করলে আপনার নাম্বার লাগতেছে না। দেখেন আমি ডিরেক্ট জিমেল শো করব, ডিরেক্ট জিমেল দিয়েই কাজ হবে। আর তার জন্য আমাদের ভিপিএন কানেক্ট হওয়ার পর আমাদের অ্যাপস লাগবে। যে অ্যাপসটায় আমরা আইডি করব সেই অ্যাপসটা হলো মাল্টি স্পেস, এই অ্যাপসটা লাগবে আমাদের, এইটা লাগবে। এটা দিয়ে আমরা আইডি ক্রিয়েট করব। এখন আমরা একটা নাম নেব, আর একটা আমরা নাম কপি করে নিলাম, জাস্ট এটা ডিলিট করে দিই। ডিলিট দিয়ে এখানেই একটা অ্যাপস বসানো যাবে, সমস্যা নেই। আমরা ডিলিট করে দিয়ে বসাইতে পারি, বা আপনারা খুলে লগ ইন দিয়েও করতে পারেন। ভিপিএন দিয়ে তো ফোনটা একটু স্লো হয়ে যায়। আমি কুকির আইডি ক্রিয়েট করতেছি, তার জন্য আমি অন্য মেল ইউজ করতেছি। আপনারা যে মেল দিয়ে টু ফ্যাক্টর করবেন ওই মেলেই ইউজ করতে পারবেন, সমস্যা নেই, আপনাদের ওই মেল দিয়েই কাজ হবে। ভিপিএন মানে এটা কান্ট্রি অন্য দেশে কান্ট্রি সিলেক্ট করে করবেন। আর পাসওয়ার্ড দিবেন, আজকের তারিখ যেটা ওটাই পাসওয়ার্ড।
ঠিক আছে, দেখেন আইডি কোড এসে গেছে। এখন আমার জাস্ট দিয়ে আমি কোডটা নিয়ে আসবো, 13 8 413 58। আমার আইডি কিন্তু হয়ে গেছে। এভাবে সবাই যদি আইডি করেন সবারই আইডি হবে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আর সবাই চেষ্টা করবেন মানে টু ফ্যাক্টরের কাজটা করার। আমি লগ আউট দেবো, আপনি লগ আউট দিয়ে ওইখানে ডিরেক্ট আরেকটা আইডি ক্রিয়েট করতে পারেন, সমস্যা নাই। ধরেন লগ আউট দিলেন, লগ আউট দিয়ে এখানে আবারও নতুন করেও ক্রিয়েট করতে পারেন।